নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়া দাওয়ায় আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। এই লোভনীয় স্বাদের মোগলাই চিকেনের রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। খুব সহজ পদ্ধতিতে যে কোনো অনুষ্ঠান অকেশনে আপনারা এই চিকেন বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। মোগলাই চিকেন বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার খোলার অংশটাকে খুলে নিয়েছি। এবার বেরেস্তা বানানোর জন্য যেভাবে পাতলা করে কুচিয়ে নিতে হয় সেভাবে কুচিয়ে নিচ্ছি।
আমি কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে স্লাইস করে নেব। স্লাইস করে নেবার পর
পেঁয়াজটাকে কুচিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। আর এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কার বোটাগুলো খুলে নিচ্ছি।
এখানে এক ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিয়েছি, সেটাকেও টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিয়ে ডিশে তুলে নিচ্ছি। এবার রসুনগুলোকেও হাতের সাহায্যে এইভাবে খুলে নিচ্ছি, দিয়ে রসুনের এই খোলার অংশটাকেও খুলে নিচ্ছি।
আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা পাত্রে তুলে নিয়েছি, রেডি করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে বেটে নিতে হবে। আর এখানে কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, সেই ধনে পাতাটাকে খুব ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এখন এখানে সমস্ত উপকরণ রেডি করে নিয়ে চলে এসেছি। সেই সঙ্গে নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা যা আমাদের মাংস ম্যারিনেশনের সময় লাগবে। আর নিয়ে নিয়েছি কিছুটা আমন্ড আর কাজু, সঙ্গে নিয়েছি কিছুটা টক দই যেটা আমাদের পেস্ট বানানোর সময় কাজে লাগবে। মোগলাই চিকেন বানানোর জন্য চিকেন তো আমাদের লাগবেই, সেই জন্য আমি এখানে সাতশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে নর্মাল পিস করিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে যতটা সম্ভব তার জলটাকে শুকনো করে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি এক হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ মতো, দিয়ে দিলাম এক চামচ মতো ব্ল্যাক পেপার পাউডার। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা আমরা বেটে নিয়েছিলাম সেটা এখানে আমি সবটা ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাতিলেবুর অর্ধাংশ, এখানে আমি টুকরো করে নিয়েছি, তার রসটা এখানে সবটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ হাতের সাহায্যে মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। পুরো রান্নাটাই আজকে আমি সাদা তেলে করব। প্রথমে আমরা পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। এবার হাই হিটে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। এখানে আঁচ কমানো যাবে না, আঁচটা কমিয়ে নিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে, বেরেস্তা তৈরি হবে না। পেঁয়াজটা বেশ সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে তেল ঝরিয়ে পেঁয়াজটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। পেঁয়াজটা তেল ঝরিয়ে সমস্তটা তুলে নেওয়া হয়ে গেছে। কড়াই থেকে কিছুটা তেল আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, সব তেলটাই রান্নাটা করছি না। বাকি তেলটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। নিয়েছি দুটো এলাচ, চারটে লবঙ্গ, কিছুটা গোটা গোলমরিচ, দু টুকরো দারুচিনি আর একটা স্টার অ্যানাইজ। সমস্ত ফোড়নগুলো দিয়ে দেবার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন অ্যাড করে দেবো চিকেনটা। এখন এক ঘন্টা হয়ে গেছে, ম্যারিনেট করা চিকেনটা এখানে ঢেলে দিচ্ছি। এখন চিকেনটা দিয়ে মিডিয়াম হিটে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট মতো আমি তেলের মধ্যে মাংসটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি।
যে সময় মাংসটা কষানো হচ্ছে সেই সময় আমি এখানে যে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়েছিলাম সেটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন সেই বেরেস্তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা কাজু আর আমন্ড, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। সবটা দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
এদিকে দু তিন মিনিট পর ফেরত এসেছি। আমাদের চিকেনটা তেলের মধ্যে কিছুক্ষণ ফ্রাই হয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন মতো চিনি। এবার সব মশলা ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব লো হিটে। লো হিটে কষিয়ে নেবার পর ওপর থেকে একটা ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দিচ্ছি। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখুন আমাদের চিকেনটা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে, খুবই সুন্দর কালার এসেছে দেখুন চিকেনটার মধ্যে, আর পাশ থেকে সুন্দর তেল ছেড়েছে।
এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তা, আমন্ড, কাজু আর টক দইয়ে সেই পুরো মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো।
কিছুক্ষণ মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। এবার জল দিয়ে ভালো করে চিকেনটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর দু মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে একটু কুক হতে দেব। দু মিনিট বাদে ফেরত এসেছি। এবার ঢাকাটা খুলে নিয়েছি। চিকেনটা কিছুটা কুক হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে দিয়ে মশলার পাত্রটা ধুয়ে আরও হাফ কাপ মতো জল এখানে ঢেলে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা চিকেনটাকে এখন রান্না করে নেব। এবার ওপর থেকে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য কুক করে নিচ্ছি। এখন পাঁচ থেকে সাত মিনিট পর ফেরত এসেছি। দেখুন আমাদের চিকেনটা এখন অলমোস্ট রেডি হয়ে গেছে। চিকেনটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, এটাকে আর কুক করবার দরকার নেই। এর মধ্যে যে পরিমাণ গ্রেভিটা রয়েছে এই গ্রেভিটা চিকেনটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু জমে যাবে, কমে যাবে আরেকটু। তাই এই পরিমাণ গ্রেভি রাখলে খেতে বেশি ভালো লাগবে।
মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আমরা রান্নার সময় আর নুন অ্যাড করিনি। নুনটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের মোগলাই চিকেন পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তারপর দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এরপর ডিশ আউট করে আপনাদের দেখাবো। এখন মোগলাই চিকেন পরিবেশন করার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণই লোভনীয় দেখতে হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ সুন্দর। লুচি, পরোটা, রুটি বা রাইসের যে কোনো প্রিপারেশনের সঙ্গে দারুণ লাগে। আমি ওপর থেকে আরেকটু ধনেপাতা ছড়িয়ে এটাকে ডেকোরেট করে দিলাম। তাহলে বন্ধুরা, এই রকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে বাঙালির খাওয়া দাওয়ায় নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।